রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। হুস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। হুস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছ নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। আমার ওই নবীর কাছে এই ফরিয়াদ, দেখব নবী নূরের ছবি কত কল্পনাথ। আমার ওই নবীর কাছে এই ফরিয়াদ, দেখব নবী নূরের ছবি কত কল্পনাথ। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে। আমি পাগলা কিয়াম করে জানাবো সালাম। রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম।